কি শুরু করলা? আমি যাবো মানুষ কাটে।
আহো আগে। ওই দেখো তোমার মা কি করতেছে।
কি করে? হ্যাঁ মা, কি?
চুপ, তামসা দেখো আগে।
বাবা, বাবা, কুনু গেলি? আইগা, নয়ন, দেখ কি সর্বনাশ করছে রে বাবা, আইগা।
আজকে সত্য প্রমাণ হবো।
কি হইছে মা? বাবা, বাতের বিষে আমি কাম করা হয় না। তোর বউরে কইছি আমার মেসকিটা খইসে দিবের, তোর বউ মেসকি তো খসেই নাই, আইনা ছাইয়ের মধ্যে ডাবায় দিছে। এই দেখ মেসকি বাবা, এটার বিচার যদি না করস আমি বনবাসে যাবো গো বাবা। ওরে হুমুন্দির বেডি, তুই এবা জাইরা রে, তরে আজকে খাইছি। মিনু, নাড়িটা আনছিন রে, তরে খাইয়ালাম আজকে, তুই না থাকিস। ওই নাড়িটা দেছিস না। হ্যাঁ? হ্যাঁ? কোন গেল? কোন গেল? হুমুন্দির বেডি, তোর মনে যদি বালাই থাকলো নি, তুই পলাইলি কে? হ্যাঁ, আমি হইলাম তোর পুলা, আমি যতই নাডি আনি, আমি কি তোক মারা হামু? আমি দিলে ফস ফস করলাম, নাডি নিয়ে আইলাম, তুই ভয় খালি কে? তোর মনে তাহলে নিশ্চয় শয়তানি, নাকি রে মিনু? হ্যাঁ, আমি মেলা লক্ষ্য করছি, মিনু ভুল নাই করতে তুই ভুল ধরস আর আমার কাছে বিচার দেস। আজকে তো আমি হাতে নাতে প্রমাণ পাইছি কার দোষ। হ্যাঁ, তারপরেও হুমন্দির বেডি তরে যদি আজকে পাইলাম নি রে, এবা, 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 এবা করে তোরে জাতলাম নি। এবা, এবা করে জাতলাম নি তরে। হ্যাঁ? হ্যাঁ, এবা এবা করে জাতলাম নি তরে। হুমন্দির বেডিক তো পাইলাম না। হ্যাঁ, এই নাও মিনু। ওরে সাইরে বলা আমাকে শেষ করছে রে। ওরে সাইরে বলা রে। আজকে আমি জাত হইছি গো। এই বিচার আমি কাক দিব গো? এই বিচার আমি কাক দিব?